আমরা মানুষ নামে আছি ধরায়, মনুষ্যত্ব আছে কোথায়? ধর্মের জন্য হই পাগল, ধর্ম ধারণ হচ্ছে কি হেতায়? মনের মধ্যে হিংসার আগুন, চেতনায় করি বিদ্বেষ লালন। মন্দির মসজিদে সরব সদায়, মানবতা করি কতটুকু পালন? এই দুনিয়ায় জন্মে আমার কি পরিচয় এসেছি আমি? হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান নাকি, সেটা জানেন অন্তর্যামী। আমি মানুষ, একটা মানুষ হতে চাই, আমার মানুষ হওয়া অতি জরুরি। হিংসা, বিদ্বেষ, হানাহানি ভুলে আমরা সবাই মানুষকে কোলাকুলি করি। ধর্ম তো একটা অবশ্যই আছে, যা সকল জাতি সব মানুষের। ভালোবাসা হোক মানুষে মানুষে, প্রকাশিত হোক হৃদ্যতা অন্তরের। দূরত্ব আর কেন হবে মানুষে মানুষে? জাতি ধর্ম হোক এবার একাকার, আর নয় বিভেদ বৈষম্য সমাজে মানবে। ঈশ্বর আল্লাহ হোক সবার, ঈশ্বর আল্লাহ হোক সবার। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।